মঙ্গলবার দুপুর দুটো নাগাদ আগরতলা প্রেস ক্লাব ক্যান্টিনে রাজ্যের বিভিন্ন মহকুমা থেকে আগত নজন সাংবাদিক যখন ক্যান্টিনে দুপুরে খাবার খেতে যায়, খাওয়া শেষে বিল দিতে গেলে তাদের কাছ থেকে খাওয়ার বিল বাবদ পুরো টাকা দেওয়ার জন্য দাবি করে। সাংবাদিকদের পক্ষ থেকে জানানো হয়, আমরা বিভিন্ন মহকুমা থেকে আগত সাংবাদিকদের সুবিধার জন্য এই ক্যান্টিনে অর্ধেক মূল্যে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে প্রেস ক্লাবের পক্ষ থেকে, তাহলে পরে আমরা কেন পুরো টাকা দেব? এই নিয়ে দুই পক্ষের মধ্যে বাগবিতণ্ডা শুরু হয়। সকল সাংবাদিকরা তাদের প্রেস কার্ড দেখানোর পর ক্যান্টিন মালিকরা বলেন, একসাথে নজনের অর্ধেক মূল্য রাখা যাবে না। তাদের পক্ষ থেকে বলা হয়, বিভিন্ন মহকুমা থেকে সাংবাদিকরা যদি আগরতলায় সেই ক্যান্টিনে খেতে চায়, তাহলে সকালবেলা আগরতলা প্রেস ক্লাবের সভাপতি বা সম্পাদককে জানিয়ে আসতে হবে। প্রেস ক্লাব সভাপতি বা সম্পাদক তাদেরকে না জানানো হলে পুরো টাকাই পেমেন্ট করতে হবে। এখন সাংবাদিকদের প্রশ্ন হলো, এটা কোন ধরনের নিয়ম? বিভিন্ন কাজের জন্য রাজধানীতে যায় মহকুমা সাংবাদিকরা, সেই ক্ষেত্রে কোন মহকুমা থেকে এলো, কখন এলো, কোন জাতের সাংবাদিক, ইউটিউব না ফেসবুক, এত কিছু জানার কি আছে? সাংবাদিকদের আসল পরিচয় প্রেস কার্ড থাকলে তাদের সেই অধিকার আছে অর্ধেক মূল্যে খাবার খাওয়ার। এক্ষেত্রে প্রশ্ন হলো, আসলে কি আগরতলা প্রেস ক্লাবের সম্পাদক বা সভাপতি এই ধরনের কোনো নির্দেশ দিয়েছেন কিনা যে তাদেরকে না জানিয়ে আগরতলায় সে ক্যান্টিনে খেতে গেলে পুরো টাকা দিতে হবে? এখন এটাই বড় প্রশ্ন। আগরতলা প্রেস ক্লাব সভাপতি সম্পাদকের আর কি কোনো কাজ নেই? কোন মহকুমা থেকে কোন সাংবাদিকরা এলো, কে ক্যান্টিনে খাবে, সব হিসাব নিকাশ দিয়ে তারপরে ক্যান্টিনে খাওয়ার পারমিশন দেবেন, এটা কোন ধরনের কথা? এদিকে এই বিষয়কে কেন্দ্র করে সাংবাদিক এবং ক্যান্টিনের মালিকের সাথে বাগবিতণ্ডা শুরু হয়। বাধ্য হয়ে সাংবাদিকরা পুরো টাকা দিতে গেলে ওরা যখন বুঝতে পারে তাদের কথাগুলি রেকর্ডিং হচ্ছে, তখন অর্ধেক মূল্য রেখে সাংবাদিকদের বলেন, আগামী দিন প্রেস ক্লাব সভাপতি বা সম্পাদককে না জানিয়ে এলে তারা এভাবে অর্ধেক মূল্যে খাবার দিতে পারবেন না। আমরা সাংবাদিকরা এই বিষয়টি তীব্র প্রতিবাদ জানাই। অতি সত্বর আগরতলা প্রেস ক্লাব এই বিষয়টি দেখবেন। Bureau report, News Tripura twenty four.
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র দুশো পঞ্চাশ টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে।